মিমি, তুমি এত বড় কেকের বাক্স নিয়ে কোথায় যাচ্ছ?
আম্মাকে দিতে।
আম্মাকে দিতে যাচ্ছ? আম্মাকে তুমি কেক খাওয়াবে?
হুম।
চলো চলো, তাহলে আম্মাকে কেক দেবে, চলো।
তোমার কেক।
আচ্ছা, thank you.
Welcome.
কই দেখি, আনবক্সিং করো।
তুমি আমার জন্য এত বড় কেক আনলে কেন?
তোমার জন্মদিন।
আমার জন্মদিন করছো তুমি? ওরে বাবা, দেখি দেখি। এ বাবা, কই কিছু নেই তো।
উল্লু বানায়া।
এ বাবা, তুমি আমাকে উল্লু বানালে। তুমি বললে তোমাকে জন্মদিন করব, কেক এনেছি। হ্যাঁ, কই তুমি কেক দিলে না আমাকে, খালি উল্লু বানায়া।
উল্লু বানায়া।
দেখো কিরকম বলে উল্লু বানায়া। আমার খুব মন খারাপ হয়ে গেল, কি হবে?
মিমি, তুমি এত বড় কেকের বাক্স নিয়ে কোথায় যাচ্ছ?
আম্মাকে দিতে।
আম্মাকে দিতে যাচ্ছ? আম্মাকে তুমি কেক খাওয়াবে?
হুম।
চলো চলো, তাহলে আম্মাকে কেক দেবে, চলো।
তোমার কেক।
আচ্ছা, thank you.
Welcome.
কই দেখি, আনবক্সিং করো।
তুমি আমার জন্য এত বড় কেক আনলে কেন?
তোমার জন্মদিন।
আমার জন্মদিন করছো তুমি? ওরে বাবা, দেখি দেখি। এ বাবা, কই কিছু নেই তো।
উল্লু বানায়া।
এ বাবা, তুমি আমাকে উল্লু বানালে। তুমি বললে তোমাকে জন্মদিন করব, কেক এনেছি। হ্যাঁ, কই তুমি কেক দিলে না আমাকে, খালি উল্লু বানায়া।
উল্লু বানায়া।
দেখো কিরকম বলে উল্লু বানায়া। আমার খুব মন খারাপ হয়ে গেল, কি হবে?